মাঝে মাঝে যখন আর কিছুতেই ভালো লাগে না ভাত খেতে, কিছুতেই রুচি লাগে না, তখন আলু সিদ্ধ আর ডালটাই একমাত্র ভরসা। তো আজকে ডাল আর আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো, সাথে সামান্য কিছু থাকবো, আমি হয়তো খাবো না। তো ডাল দিয়ে অলরেডি সিদ্ধ বসিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। ডালের মধ্যে কাঁচামরিচ দিলে ভালো একটা ফ্লেভার আসে। আমি সব সময় ডালে কাঁচামরিচ দিয়ে থাকি। তো ডালে ফোড়ন দিয়ে দিলাম, মোটামুটি হয়ে গেছে ডাল, দেখে নিলাম লবণ ঠিক আছে। তো আজকে ডালে একটু ধনে পাতা দিলাম, শীতের দিনে ডালে ধনে পাতা দিলে অনেক ভালো লাগে। তো কথা হলো যে আজকে ঘন করে ডাল রান্না করলাম। ঘন ডালের এক স্বাদ আর পাতলা ডালের এক স্বাদ, দুইটা দু ধরনের স্বাদ। ঘনটাই বেশিরভাগ ভালো লাগে শীতের দিনে, আর গরমের দিনে পাতলা করে ডাল রান্না করলে তখন ভালো লাগে। কারণ শীতের দিনে যাই খাবো যাই খাই তাই সহ্য হয়। তো শীতের দিনে মোটামুটি ডালটা ঘন করেই রান্না করি। তো হয়ে গেছে ডাল। তো ডাল রান্না হয়ে গেল। তো ডালগুলো মুসুর ডাল ছিল, আমি মুসুর ডাল রান্না করলাম ঘন করে। আজকে আলু ভর্তায় লাল মরিচও দিচ্ছি ভেজে, কাঁচা মরিচও ভেজে দিচ্ছি। লাল মরিচটা দিলে আলাদা একটা সেন্ট হয়, লাল মরিচের গন্ধ, পোড়া পোড়া গন্ধটা ভালো লাগে। ডাল আর আলু ভর্তা বাঙালির প্রিয় খাবার, বিপদেরও বন্ধু বটে। কোথায় থেকে আসছি বাইরে বেরিয়ে বা একবেলা নিমন্ত্রণ খেলাম, বিকালের জন্য কোনো রান্না নেই, তরকারি নেই, তো হুট করে আলু ভর্তা ডাল রান্না করে নিই। আবার কোথা থেকে বেরিয়ে আসি, মানে অ টাইমে, হয়তো রাতের বারোটা বা বিকেলবেলা, তো আর কি করব, আলু ভর্তা ডাল রান্না করে নিই। খেতে মোটামুটি ভালোই লাগে। জার্নি করলে কয়দিন মাছ টাছ খেতে ইচ্ছে করে না, কেমন কেমন লাগে। তো ডাল আর আলু ভর্তা দিয়ে মোটামুটি ভালোই লাগে। তো হয়ে গেল আমার আলু ভর্তা মাখা। এবার খাওয়ার পালা, খাবো। নিয়ে নিচ্ছি ঘন ডাল।
নিয়ে নিলাম আলু ভর্তা। আজকে ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খাবো। মুরগিও আছে কটুক রান্না, কিন্তু আমি খাবো না, আমার খেতে ইচ্ছে করতেছে না। আহা, সে স্বাদ। ডাল রান্নাটা একটু ঘন হলে ভালো হয়, মজা লাগে।